কোরবানির আড্ডি কোবাইতে কোবাইতে আপনি জোহরও পড়েন নাই, আসরও পড়েন নাই, মাগরিবও পড়েন নাই, কোরবানির দিন আপনি ফজরের নামাজও পড়েন নাই, আপনি ডাকাত কি লেগে কোরবানি দিছেন আমরা বুঝছি না। আমরা সিরা খাই, আমরা ভাত খাই না, আমরা ভাত খাই আইছি এই মাহফিলে, এই মাহফিলতে ভাত দুগে খাইছি। আমরা আমরা আমগুলো ব্যাককল ঠাউরাইছেন, আমরা বুঝি না, আমরা বন দিয়ে চা দিয়ে ভিজাই খাই শুধা। বলেন, যেই নাফরমান কোরবানির দিনও ফজরের নামাজ পড়লা না, জোহরও পড়লা না, আসরও পড়লা না, তুমি কেন মিথ্যুক? তুমি তো আল্লাহর জন্য কোরবানি দাও নাই। লাইসা মিনান নুসুকি ফি শাইইন। নবীজি বলছে যে ঈদের নামাজ পড়ার আগেই কোরবানির প্রাণী জবাই করে, মান যাবাহা ক্বাবলা সালাহ, নবীজি বলছে সে শুধু গোশত খায়, কোরবানির কিছুই পায় না। আজ্জালাহু লি আহলিহি, সে তার পরিবারের জন্য শুধুই তাড়াহুড়া করলো, আখিরাতের কিছুই পেল না। এই জন্য আল্লাহ বলেন আমি তাকওয়া নেব। কি নেব? গুনাহমুক্ত কিনা? গুনাহমুক্ত। সিটারির টাকা নিই আমি জানি, বাটপাড়ির টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, তিন লাখ টাকা ফুটাঙ্গিরি, তোর বেটা তোর ফুটাঙ্গিরি বেটা। আল্লাহ বলবে রাখ বেটা ফুটাঙ্গিরি বেটা। ফেসবুকে আসছে, ইউটিউবে দেখাইছে, চ্যানেলে দেখাইছে বড় গরু। আমি গত বছরও আপনার বড় গরু আমারে দেখতে নিছে কোরবানির সময়, বেটা খুব আবদার করে মনো বিশ তিরিশ জন লাগাইয়া গরুটা শোয়াইছে, যে একটা কষ্ট করে গরুটা শোয়াইছে, জবাই করবে এখন। ওমা এই বেটা এই টাইমে মানুষের জান বাইরে যেতে সেটা ধরে রাখতে, আরে রাখো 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 রাখো, সবাই থামাইছে। থামাইয়া একটা দৌড় দিয়ে আইসে একবারে তার লগের ওই ওই গরুওয়ালা আর কি, গরুটার মধ্যে কাইত হইয়া ওই তেরে কই একটা ছবি লো, একটা ছবি লো, একটা ছবি লো। এই সময় ওই বেটার জান শেষ গরু ধরে রাখতে, হেতের একটা ছবি শখ উঠছে এখন গরুর লগে। পরে আমি পরে মনে মনে বললাম যে মাশাআল্লাহ, গরুর সাথে গরু অসাধারণ মানাইছে সেরকম, দুই গরু একসাথে উঠতে লাগছে, বোঝেন না? মোবাইল পরে ফেসবুকে দিয়ে বলবে দেশবাসী আমরা দুই গরু একসাথে, কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন। তো দেশবাসী নিচে দিয়ে জানাবে সেরকম দুজনের অসাধারণ লাগছে, মানাইছে, একজনের চার ঠ্যাং আরেকজনের দুই ঠ্যাং, মোট মিললে দুই গরুর ছয় ঠ্যাং।
দুই গরুর কয় ঠ্যাং? ছয় ঠ্যাং। এই জন্য ওই গরুর লোকে ছবি উড়াইও না, এত গরু তুমি হইও না। বাজারে কোনো এমনি গরুর অভাব পড়ছে না, তুমি গরু আর নতুন হইও না। ছি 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 ছি, এটা কোনো কথা হইল? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাহলে আল্লাহ তাআলা কি চাইবে বলেন না বাপ? তাকওয়া, গুনাহমুক্ত কিনা, গুনাহমুক্ত, টাকাটা হালাল কিনা, আল্লাহর গোলামি করছেন কিনা, পবিত্র কিনা। বেড়া বেড়ি এক লগে গরু জবাই হওয়ার পরে চামড়া সিলাইবার সময়, গোশত কুটবার সময় চার ঘরের মহিলা শরীকে কোরবানি দিছে। ওমা বেডিত বেডিত মিললে একসাথে গোস্ত কুটতে আসে, দফাদফি করতে আসে, লাফাইতে আসে, শিক্ষার্থী আসে, মাফতে আসে, কথা কইতে আসে। মানে আজকে আর এটা এই কোরবানির দিন তো কোনো শরীয়ত নাই। কথা বলেন না কেন? কোরবানির দিন তো কোনো পর্দা নাই। তো তো মনের পর্দা বড় পর্দা, মনের পর্দা কি বড়, বাইরের পর্দা দিয়ে করবো কি এবার? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এদিন শরীয়ত নাই, এ তাকওয়া আছে। কি চাই? তাকওয়া। তাকওয়া হইলে, গুনাহমুক্ত হইলে, মনে রাখবেন হাবিল কাবিল দুইজনই কোরবানি করছে, কোরবানি আছে না? ইজ কাররাবা কোরবানান, আল্লাহ বলে একজনের কোরবানি কবুল হলো, আরেকজনেরটা হলো না। তাহলে বুঝাই গেল প্রতি বছর কোরবানি করে অনেকেই, কিন্তু কারো কোরবানি কবুল হয়, কারোটা হ্যাঁ, এটা মনে রাখতে হবে। গোস্ত সবাইটাই জোশ হয়, কিন্তু আসমানে সবাইটা যায় না। রুটি আর গোস্ত খাওন আর আসমানে পৌঁছান এক কথা নয়। শেষ কথা হইল কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আবারও আল্লাহ বলেন, বান্দা কেন চতুষ্পদ এই প্রাণীগুলো আমি তোমাদের অধীনস্থ করে দিলাম। আল্লাহ বলেন তোমরা আমার নির্দেশিত পথে আমার তাকবীর, আমার বড়ত্ব, আমি আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা দিবা। এই জন্যে তুমি জোরে জোরে বলবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরবানির দিন এটা পড়ে কিনা? আল্লাহ বলেন এইটা শুনবার জন্য দিছি। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আমি তো হেদায়েত দিয়েছি, আমি তো মুসলমান বানিয়েছি, আমি তো কোরবানির অনুমতি দিয়েছি, সব বিধান আমি দিয়েছি। বিধান কার? হ্যাঁ, তো পবিত্র ঈদ, কোরবানির আর রোজার ঈদ সবটাই কার? আল্লাহ। অথচ আপনার নাটকওয়ালারা, সিনেমাওয়ালারা, টিভিওয়ালারা তারা পবিত্র ঈদ উপলক্ষে সাত দিনের বিশেষ অনুষ্ঠান। ঈদ তোর আব্বার, কথা বলেন না কেন? ঈদ উপলক্ষে তুমি অনুষ্ঠান দিবা মানে? ঈদ তোমার বাপের?
ঈদ কার? তো তুমি তুমি এন অনুষ্ঠান দিবার কি? তুমি নাচ গান দেখাবার কি? নাউজুবিল্লাহ, কি পরিমাণ গাদ্দার। আল্লাহর ইবাদত, এইটার মধ্যে যে আল্লাহর ইবাদত এটা আমাদের সামনে আসছে, এই উপলক্ষে গান, নাটক, সিনেমা, নাচ গান, ডেকসেট বাজানো, যুবক এমনটা মানুষ মুসলমান হইয়া কইরো না রে বাপ, কইরো না। ওয়াবাশশিরিল মুহসিনিন, সর্বশেষ আল্লাহ বলেন, বন্ধু, সমস্ত নেক আমলকারীদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আমার নেককার বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। তাহলে ঈদ ইবাদত কিনা, কোরবানি ইবাদত কিনা? আর ইবাদত পালন করতে হয় আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশিত পন্থায়, রসুলের তরিকায়। এই জন্য যুবক বন্ধু, রোজার ঈদ আর কোরবানির ঈদ কোনো উপলক্ষে গান বাজাইও না, বাদ্য বাজাইও না, ডেকসেট বাজাইও না, ফিকাপ বাড়া কইরা, এবারে ডেকসেট বাড়া কইরা তিরিশ চল্লিশ জন বিশ জন এক লগে ডেকসেটের ফুল সাউন্ডে বাজাইয়া এবার নাচ, এটার মধ্যে লাফায়। আমার একটা বয়ান আছে এটা। হ্যাঁ, রোজার ঈদের দিন আমার ফুতে, আমার ছোট ছেলে আমার সাথে ঈদের নামাজ পড়ে আসার সময় এটা দেখছিল একদিন, আরো দুই বছর আগে। এই মানে ডেকসেটের মধ্যে ফুলাফানির মধ্যে লাফাইতে আছে, আর ডেকসেটের মধ্যে ফুল সাউন্ডে গান বাজতেছে, আর হেরা এইভাবে ফালাইতে আছে। তো আমার এই ছোট ছেলেটা হঠাৎ হেইতে আর কোনো সময় দেখে নাই এটা, আমার সাথে গাড়িতে ছিল ঈদের নামাজ পড়ে আসার সময়, ওই আমার এটা বলছিল, আব্বু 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 এটা কি এটা কি এরকম করে এমন করে। আমি বললাম, আব্বু এর আরে কুত্তা কামড়াইছে। আব্বা এগরে আজকে সকালে কুত্তায় কামড়াইছে, কুত্তায় কামড়াইছে, কুত্তায় এত শক্ত কামড় দিছে, আজকে ঈদের দিনের কারণে ফার্মেসিও বন্ধ, ডাক্তারও ছুটিতে, এই জন্য ফিকাফে উঠটা লাফাইতে আছে কুত্তার কামড়ে। নাই তো কি, তোমারে কোন শয়তানে কামড়াইল? নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে।